আমাদের সামনে তৃতীয় ধাপ আছে, খুবই গুরুত্বপূর্ণ ধাপ, কারণ এই ধাপে যদি আপনি প্রশ্নগুলোর উত্তর সঠিকভাবে দিতে পারেন, পেছনে আপনার যে সকল প্রশ্নের উত্তর আপনি দিতে পারেননি বলে আপনার নম্বরগুলো কর্তন করা হয়েছে, ইনশাল্লাহ কিছুটা হলেও আপনি এই ক্ষতি পুষিয়ে নিতে পারবেন। কারণ এই ধাপে 4টি প্রশ্ন আছে, প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য আপনি 12 করে নম্বর পাবেন। ভুল হয়ে গেলে 6 নম্বর অর্জিত নম্বর থেকে কর্তন করা হবে। চিন্তা করার জন্য আপনি সময় পাবেন 2 মিনিট। এই ক্ষেত্রে আপনাকে দুটি লাইফলাইন দেওয়া হবে, ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা, লাইফলাইন তাকদির। যদি লাইফলাইনের মাধ্যমে সঠিকভাবে উত্তর দিতে পারেন, 12-র জায়গায় 10 করে পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে শুরু করছি। আপনার জন্য এবারের প্রশ্ন,
আল্লাহু আকবার।
আর যদি তোমরা প্রতিশোধ গ্রহণ করো তবে ওই পরিমাণ প্রতিশোধ গ্রহণ করবে যে পরিমাণ তোমাদেরকে কষ্ট দেয়া হয়। যদি সবর করো তবে তা সবরকারীদের জন্য উত্তম। প্রশ্ন হলো, উক্ত আয়াতটি কোন সাহাবীর শাহাদাতের পরিপ্রেক্ষিতে অবতীর্ণ হয়? এ খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আন, বি যায়েদ বিন দাসিনা রাদিয়াল্লাহু আন, সি হামজা বিন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আন, ডি আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু আন। যদি তোমরা প্রতিশোধ গ্রহণ করো তবে সেই পরিমাণ প্রতিশোধ গ্রহণ করবে যে পরিমাণ তোমাদেরকে কষ্ট দেওয়া হয়েছে, আর যদি ধৈর্য ধারণ করো তবে ধৈর্য ধারণকারীদের জন্য উত্তম।
ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা চাচ্ছি।
আচ্ছা, ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা দেওয়া হোক।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমাদের প্রতিযোগী ভাইকে, এ পর্যায়ে এসে আমাদের কাছে তিনি সহযোগিতা চেয়েছেন। আমি একটি ক্লু দিব। আমরা অপশনগুলোতে দেখি চারজন সাহাবী, চারজন সাহাবীর একজন সাহাবীর উপনাম হচ্ছে আবু ওমারা। আবু ওমারা। আশা করি আপনি উত্তরটি বেছে নেবেন।
অনেক ধন্যবাদ মোহতারাম আপনাকে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, ইন্টেলিজেন্ট প্যানেল থেকে খুব সুন্দরভাবে ক্লু দিয়েছেন। এবার দেখি আমাদের ভাই ক্লুটি ধরতে পারেন কিনা। আবু উমারা কোন সাহাবীর উপনাম ছিল?
Option C Hamza bin Abdul Muttalib.
Option C Hamza bin Abdul Muttalib. Freeze করে দিব, লক করা হোক অপশন সি হামজা বিন আব্দুল মুত্তালিব।
ইনশাআল্লাহ।
আপনি লাইফ লাইন ব্যবহার করে ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা নিয়ে উত্তর দিয়েছেন অপশন সি হামজা বিন আব্দুল মুত্তালিব। আপনার প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কোরআনে কারীমের আয়াত নাযিল হয়েছে, ওয়া ইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহি ওয়া লা ইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন। সূরা নাহল আয়াত নম্বর 126। আল্লাহ তাআলা বলেছেন, যদি তোমরা প্রতিশোধ গ্রহণ করতে চাও তাহলে তোমাদেরকে যে পরিমাণ কষ্ট দেওয়া হয়েছে সেইভাবে করো, আর যদি ধৈর্য ধারণ করতে পারো এটা তোমাদের জন্য কল্যাণকর। এ প্রসঙ্গে আমরা আরও কিছু কথা শুনবো, কারণ হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমনভাবে শহীদ করে দেওয়া হয়েছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে অত্যন্ত মর্মাহত হয়েছিলেন। তার অঙ্গ প্রত্যঙ্গের, বিশেষ করে চেহারার বিভিন্ন অংশ কেটে ফেলা হয়েছিল। আল্লাহু আকবার। এ প্রসঙ্গে আমি ভাই আবু বকর সিদ্দিক আপনার কাছে আসছি, যদি কিছু বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহি ওয়া লা ইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা নাহলের 126 নং এই আয়াতটিকে একটি বিশেষ ঘটনাকে কেন্দ্র করে নাজিল করেছিলেন। প্রশ্নের উত্তরের মধ্যে হযরত হামজা বিন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আলোচনা এসেছে। আমরা জানি যে ওহুদের যুদ্ধে কাফেররা প্রায় 70 জন সাহাবাকে হত্যা করেছিলেন বা শহীদ করেছিলেন। তার মধ্যে হামজা বিন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাটা ছিল একটু অন্যতম মর্মান্তিক। কারণ কাফেররা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুধু হত্যাই করেননি, বরং তাকে মুসলাহ করেছেন। আরবিতে মুসলাহ শব্দের অর্থ হলো নাক কান কেটে সমান করে দেয়া। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দৃশ্য দেখে নিজেকে স্বাভাবিক রাখতে পারেননি, তিনি অঝোর ধারায় কান্না করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি
প্রিয় নবীর এই হালত এবং হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দৃশ্য দেখে ওই সময় কিছু আনসারী সাহাবী প্রতিজ্ঞাবদ্ধ হলেন যে এরূপ হতে পারে না, আজকে তারা যেভাবে আমাদেরকে হত্যাও করেছে, পাশাপাশি মুসলাহ করেছে, ভবিষ্যতে যদি কখনো এরকম সুযোগ আসে তাহলে আমরা ওই সুযোগ আর হাতছাড়া করব না। যেমনটি বিভিন্ন কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে যে তারা বলেছিল লা ইন যাহারানা আলাইহিম লানাফআলান্না ওয়ালা নাফআলান্না, যে আমরা অবশ্যই সুযোগ পেলে এমন এমন করে ছাড়ব। পরবর্তীতে মুসলমানদের হাতে এরকম একটি সুযোগ এসেও ছিল, পক্ষান্তরে তারা সেই সুযোগ প্রয়োগ করেননি। তা হলো মক্কা বিজয়ের সময়। মক্কা বিজয়ের সময় প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সাহাবাকে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের সময় বিশেষ বিশেষ কিছু কাফেরকে হত্যা করার জন্য হুকুম করেছিলেন।
সাল্লাল্লাহু আলাইহি
কিন্তু আমরা দেখতে পাই যে সেই সময় তো ওই সমস্ত কাফেরদেরকে হত্যা করা হয়নি, বরং অনেককেই ক্ষমা করে দেওয়া হয়েছিল। ওই সময়ে যে সমস্ত সাহাবারা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন যে আমরা সুযোগ পেলে তাদেরকে এভাবেই হত্যা করব, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতটি নাজিল করলেন। আয়াত নাজিল করে জানিয়ে দিলেন যে তোমরা যদি হত্যা না করে ধৈর্য ধারণ করো তাহলে এটা তোমাদের জন্য আরো বড়ই উত্তম এবং কল্যাণকর কাজ হবে। তখন সাহাবায়ে কেরাম বললেন যে অবশ্যই নাসবিরু, আমরা ধৈর্য ধারণ করব। তো যদিও এই আয়াতটি একটি বিশেষ ঘটনাকে কেন্দ্র করে, কিন্তু এটি কিয়ামত পর্যন্ত যত জাতি, যত সময়, যত যুগ আসবে সকলের জন্য শিক্ষণীয় বিষয়। কারণ প্রতিনিয়ত আমাদের মধ্যেই পারস্পরিক বিভিন্ন দ্বন্দ্ব, বিভিন্ন হত্যা ইত্যাদি সংঘটিত হয়ে থাকে। তো সেক্ষেত্রে যদি আমরা এই আয়াতটিকে সামনে রাখি তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আমরা উত্তম প্রতিদান পাবো এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে আদেশ করেছেন সেটাও পালিত হবে। জাযাকাল্লাহ।
ইনশাআল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ মোহতারাম আপনাকে, জাযাকাল্লাহ খায়ের। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আমরা অনেক কিছু জানলাম এবং শিখলাম। পরের প্রশ্নে যাচ্ছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনার জন্য এবারের প্রশ্ন,
আল্লাহু আকবার।
খলিফা হারুনুর রশিদের মৃত্যুর পর তার কোন ছেলে তার জানাজার সালাত পড়িয়েছিলেন? A Al Amin, B Al Mamun, C Al Mu'tamin Qasim, D Saleh. আমরা জানি যে খলিফা হারুনুর রশিদ তিনি 193 হিজরিতে জুমাদুল উখরার দ্বিতীয় তারিখে খোরাসানের তুষ এলাকায় ইন্তেকাল করেন। কোন ছেলে তার সলাতুল জানাজা পড়িয়েছিলেন?
তাওয়াক্কালতু আলাল্লাহ অপশন হিসেবে বেছে নিচ্ছি option B Al Mamun.
Option B. আপনি কি জেনে বুঝে লক করছেন?
আমার সঠিক জানা নেই।
তো আপনার তো আরো লাইফ লাইন আছে, আপনি সেটা ব্যবহার করছেন না কেন? একান্তই আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু আমি যেটা মনে করি তাই বলছি। আপনি যদি আপনার মনে হচ্ছে তাই বললেন, এটা এক বিষয়। আরেকটা হলো আপনি লাইফ লাইন ব্যবহার করে আপনি প্রশ্নের উত্তর দিলেন, এটার চাইতে সেটা আপনার জন্য সহজ হতে পারে। আপনি হয়তো ভাবতে পারেন যে পরের প্রশ্নটির জন্য লাইফ লাইন থাক, পরের প্রশ্নটি আপনার জন্য সহজও হতে পারে। আসলে সহজ কঠিন বলে তো কোনো উত্তর নেই, এটা হলো আপেক্ষিক ব্যাপার। আমি যে প্রশ্নের উত্তর জানি এটা আমার জন্য সহজ, আর যদি না জানি সেটা যতই সহজ হোক অন্যের কাছে, আমার কাছে সহজ নয়। যাই হোক, তাহলে কি আমি ফ্রিজ করে দিব?
অপশন সি ইনশাআল্লাহ।
Option C
জি ইনশাআল্লাহ।
ফ্রিজ করে দিব।
জি।
তাহলে অপশন এ নয়,
জি না।
ডিও নয়।
জি না।
আচ্ছা, আপনি লাইফ লাইনও নিচ্ছেন না, ঠিক আছে। ফ্রিজ করা হোক অপশন সি আল মোতামিন কাসেম। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। সঠিক উত্তর ছিল অপশন ডি সালেহ। তিনি যখন ইন্তেকাল করেন তখন তার ছেলে আল আমিন বাগদাদি ছিলেন, মামুন ছিলেন খোরাসানের রাজধানীতে, আর হারুনুর রশিদের সাথে সৈন্যবাহিনী ছিল এবং তার সাথে ছিলেন সালেহ, এবং তিনি ছেলেদের মধ্যে সবার বড় ছিলেন। আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই, আল্লাহর মেহেরবানি। আমরা পরের প্রশ্নে যাচ্ছি ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ।
আমরা পরের প্রশ্নে যাব, তবে তার আগে আমরা একটি লেকচারের অংশ বিশেষ শুনবো, তারপরে আমি আপনাকে প্রশ্ন করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
The Prophet Muhammad mentioned this, and he mentioned this clearly. He goes, every single person in my ummah will be forgiven except for the one that publicly and openly shows off his sin. So if you've got Instagram, bro, and you've got Snapchat, and you've got TikTok, and you've got WhatsApp story, whatever it may be, if you're committing a sin, leave it between yourself and Allah subhanahu wa ta'ala. Do not show it off. Do not record yourself publicly showing your sin, because you, oh brother, for every single eye that saw that sin, it's for every single eye that's going to stand in front of Allah that's going to vouch against you.
আমরা ইংল্যান্ডের বিখ্যাত একজন দায়ী আখি আইমান, তার লেকচারের কিছু অংশ শুনেছি, যিনি এই যে পাপ কাজগুলো হয় বা পাপাচার হয় যেটা মানুষ তার চোখ দিয়ে করে, হাত দিয়ে করে, এই বিষয়ের ভয়াবহতা নিয়ে তিনি কথাগুলো বলছিলেন। যাই হোক, আমরা এখন ইনশাআল্লাহ তাআলা প্রশ্নে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনার জন্য এবারের প্রশ্ন,
আল্লাহু আকবার।
নিজের দোষ ত্রুটি অন্যকে জানানোর বিষয়টিকে হাদিসে কি বলা হয়েছে? এ বান্দার উপর আল্লাহর লানত বর্ষিত হওয়া, বি বান্দা নিজের জন্য শাস্তি অবধারিত করা, সি বান্দার উপর আল্লাহর আবৃত পর্দা খুলে ফেলা, ডি আল্লাহ ও তার রসুলের বিরোধিতা করা।
অপশন বি, বান্দা নিজের জন্য শাস্তি অবধারিত করা।
অপশন বি বান্দা নিজের জন্য শাস্তি অবধারিত করা। আমি কি ফ্রিজ করে দেব?
জি ইনশাআল্লাহ,
লক করা হোক অপশন বি, বান্দা নিজের জন্য শাস্তি অবধারিত করা। আপনি বলতে চাচ্ছেন যে কেউ যদি তার নিজের দোষ অন্যের কাছে বলে দেয়, তাহলে হাদিসের মধ্যে এসছে যে সে তার শাস্তিটাকে অবধারিত করে ফেলল।
এরকম মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। সঠিক উত্তর অপশন সি, বান্দার উপর আল্লাহর আবৃত পর্দা খুলে ফেলা। একটা বিখ্যাত হাদিস আছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি বলতে শুনেছেন, যেটা আমরা অনেকেই হয়তো জানি, যে আমার সকল উম্মত ক্ষমা পাবে তবে পাপ প্রকাশকারী ব্যতীত।
হুম।
আর এক প্রকার প্রকাশটা হলো এই ধরনের যে কোনো ব্যক্তি রাতে পাপ কাজ করেছে, আল্লাহ তাআলা সেটা গোপন রেখেছেন, কিন্তু সকাল হলে সে মানুষের মাঝে সেটা বলে বেরিয়েছে এবং খুব আগ্রহ নিয়ে বলেছে যে রাতে আমি এই এই কাজ করেছি।
হুম।
কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় কথা হলো যে আপনার মাধ্যমে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় জানলাম। প্রিয় দর্শক, পাপ হয়ে যেতে পারে, গুনাহ হতে পারে, কিন্তু সেই গুনাহ আবার মানুষের মাঝে বলে বেড়ানো। আমরা এমন অনেক অপরাধ দেখি আমাদের সমাজে যে অপরাধ করার পরে সে অহংকার নিয়ে বলে বেড়ায় যে আমি সেটা করেছি, এটা করেছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর কতটা রহম করেছিলেন যে তাকে তার গুনাহ ঢেকে রেখেছিলেন, এটা প্রকাশ হতে দেননি, কিন্তু সে নিজেই প্রকাশ করে দিল। কতটা ভয়াবহ ব্যাপার। এ প্রসঙ্গে আমরা মোহতারাম ইসমাইল সাহেব আছেন, আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাই।
السلام عليكم ورحمة الله وبركاته. عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: كل أمتي معافى إلا المجاهرين، وإن من المجاهرة أن يعمل الرجل بالليل عملا ثم يصبح وقد ستره الله عليه فيقول: عملت البارحة كذا وكذا، وقد بات يستره ربه ويصبح ويكشف ستر الله عليه. বিখ্যাত সাহাবী হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার সকল উম্মত মাফ পাবে, তবে যারা পাপ প্রকাশ করে তারা ছাড়া। আর এক ধরনের প্রকাশ হলো এই, কোনো বান্দা রাতে পাপ কাজ করে, আল্লাহ তাআলা সেই পাপ কাজকে ঢেকে রাখেন, কিন্তু সে যখন সকালে ঘুম থেকে উঠে তখন বলে বেড়ায়, আমি রাতে এই এই খারাপ কাজ করেছি। অথচ সে রাত্রি যাপন করেছিল এমন অবস্থায় যে আল্লাহ তাআলা তার গুনাহটাকে ঢেকে রেখেছিলেন। সে সকালে উঠে তার উপর আল্লাহ তাআলার যে আবৃত পর্দা ছিল সেটা সে উন্মোচন করে দিল। সম্মানিত দর্শকবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার 99টি গুণবাচক নাম রয়েছে। সে নামসমূহের মধ্যে উল্লেখযোগ্য দুটি নাম হলো গফফার, আরেকটি নাম হলো সাত্তার। আল্লাহ তাআলা বান্দার গুনাহগুলো মোচন করে দেন। আরেকটি হলো আল্লাহ তাআলা গুনাহগুলোকে ঢেকে রাখেন। আমাদের অবস্থা কেমন হতো যদি আল্লাহ তাআলা নিজেই আমাদের গুনাহগুলো প্রকাশ করে দিতেন অথবা আমাদের ললাটে ঝুলিয়ে দিতেন গুনাহের লিস্টে, আমরা তো মানুষের সামনে মুখ দেখাতে পারতাম না। কিন্তু আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলোকে ঢেকে রেখেছেন। এটা আমাদের উপর আল্লাহ তাআলার অপার একটি অনুগ্রহ এবং করুণা। এই অনুগ্রহ এবং করুণাকে মূল্যায়ন করা উচিত। কখনো কোনো গুনাহ হয়ে গেলে সেটা কারো সামনে প্রকাশ না করে নিজে সেই গুনাহের উপর অনুতপ্ত হবে এবং সেই গুনাহের দরজা সে রুদ্ধ করে দিবে, বন্ধ করে দিবে এবং ভবিষ্যতে না করার, সে পাপ কাজ না করার অঙ্গীকার করে তাওবাতুন নাসুহা এর অধিকারী হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রমাজানের এই মহিমান্বিত মাসে পাপ মুক্ত থাকার, গুনাহ মুক্ত থাকার তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন। অনেক অনেক ধন্যবাদ মোহতারাম আপনাকে। আলহামদুলিল্লাহ, খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা আমরা শুনলাম। এবারে প্রশ্নে যেতে চাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনার জন্য এবারে প্রশ্ন,
আল্লাহু আকবার।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর খলিফা নির্বাচনের জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাকিফায়ে বনু সাদের কোন দুজন বিখ্যাত সাহাবীর নাম প্রথমে প্রস্তাব আকারে পেশ করেছিলেন? এ ওমর রাদিয়াল্লাহু আনহু এবং আব্দুর রহমান বিন আউফ, বি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওসমান ইবনে আফফান, সি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু উবাইদা ইবনুল জাররাহ, ডি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহুম। আমরা 11তম প্রশ্নে আছি। যদি উত্তরে আপনার কোনো কনফিউশন থাকে, নিশ্চয়ই আপনার কাছে যে একটি প্রশ্ন লাইফলাইন আকারে আছে সেটি আপনি ব্যবহার করবেন ইনশাআল্লাহ। আর যদি উত্তর জানা থাকে আলহামদুলিল্লাহ, তাহলে উত্তর প্রদান করুন।
অপশন এ ইনশাআল্লাহ।
অপশন এ, আপনি জেনে বুঝে বলছেন?
মোটামুটি।
তাহলে আমি ফ্রিজ করে দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ফ্রিজ করা হোক অপশন এ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু। আপনি অনেক সময় নিয়েছেন, চিন্তা ভাবনা করে উত্তরটি দিয়েছেন। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। সঠিক উত্তর ছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং যে সভায় তিনি তাদের দুজনের নাম ঘোষণা করেন, কিন্তু তারা সবাই মিলেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা নির্বাচিত করেন। আলহামদুলিল্লাহ, এরই সাথে আমি দেখলাম যে আমাদের তৃতীয় ধাপ শেষ হলো।